সকাল সকাল আজকে ও ফুল, বেলপাতা, সন্দেশ সমস্ত কিছু নিয়ে এসছে, কারণ আজকে হচ্ছে সোমবার, বাবার মাথায় জল ঢালবো আর পুজো দেবো।
আমার পুজো শেষ। আর ইঁদুরে দেখো এই যে এগুলো কেটে দিয়েছে, ময়ূরের পালকগুলো দিয়েছিলাম, এগুলো কেটে দিয়েছে ইঁদুর।
আজকে ত্রিনাথ ঠাকুরের পুজো ছিল, তো ওই যে সন্দেশ দিয়েছি ঠাকুরের এখানে, আর অনেকেই ফল টল দিয়েছে, দিয়ে এই যে পুজো হলো একটু আগে, আমিও এখানে এসেছিলাম, পুজো দিলাম কাকিমার সাথে। তারপরে এখানে ত্রিনাথ ঠাকুরের জন্য আকন্দ ফুলের মালা নিয়ে এসেছিলাম, ভোলানাথের জন্য নিয়ে এসেছিলাম।
সকাল সকাল পুজো, খাওয়া দাওয়া আজকে সমস্ত কিছু হয়ে গেছে। তারপরে কিন্তু এখন এই যে অনেকক্ষণ পর ভিডিওটা শুরু করলাম। সেই সকালবেলাতে পুজো দিয়েছি, পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই মিলে। সেদ্ধ ভাত খেয়েছি, ডাল দিয়ে, মুগ ডাল, সেদ্ধ ভাত, ভাজা, এগুলো সব খেয়েছি তিনজনে মিলে। খেয়ে দিয়ে আমি ভিডিওটা এডিট করেছি। কালকে তো ভিডিও দিতে পারিনি তোমাদের, তো পরশু দিনের ভিডিও কিন্তু আজকে দিলাম। তো পরশু দিনের ভিডিওটাই এডিট করতে এত টাইম লাগলো, কারণ এ ফোন করে তো ও ফোন করে, সবার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে যায়। কারণ অনেকের সাথে মানে কি বলতো যে অনেকদিন পর পর যখন ফোন করে তখন মানে কথা শেষ থাকে না, এই আর কি ব্যাপার। তো সবাই তো মোটামুটি আমাদের খোঁজখবর নেয় যে আমরা কেমন আছি। নতুন কলকাতায় মানে থাকলে যেরকম হয় যে কোনো সুযোগ মানে কোনো যদি কোনো সময় দরকার হয় আমাদের অবশ্যই জানাবে। যারা আর কি কলকাতার অনেকেই আছে যারা আমাদের ভিডিও দেখে এবং তাদের তাদের সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক হয়ে গেছে, তো এই আর কি ব্যাপার। আবার দূর থেকে অনেকে ফোন করে, দিল্লির মাসিমণি ফোন করেছিল, দিল্লির থেকে যে এসেছিলো কয়েকদিন আগে, আর তার আগেও একবার এসেছিলো, এই আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো সবার হয়েই গেছে। আর আমার না কপালে একটু ব্যথা পেয়েছি, তো ফুলে গেছে, যে দেখো একদম ফুলে আছে। তো বরফের সেকা দিয়েছি কালকে, তারপরেও ফুলাটা কমেনি, মানে ঢিস খেয়েছি কপালে, তো ওই জন্য এরকমটা হয়েছে। আর একটা জিনিস দেখবে, এখানে আমি আরও আগেও একবার ব্যথা পেয়েছিলাম, কোথায় বলো তো, ইয়েতে গেছিলাম, আসামের একটা মন্দিরে গেছিলাম, সেটা কি যেন মন্দিরটার নাম ভুলে গেছি, বানর যে থাকে অনেক বেশি, আসাম ঢুকতেই ওখানে মন্দিরটা, মানে আসাম ভিতরে না আর কি, ঢুকতেই মন্দিরটা পড়ে।
তো ওখানে গেছিলাম পুজো দিতে, আর আমাদের সাথে শর্মিষ্ঠা দিরা গেছিলো, আমরা গেছিলাম, তারপরে বানর নিয়ে গেছিলো, শাশুড়ি মাও গেছিলো, কিন্তু মাও গেছিলো, তো সবাই মিলে গেছিলাম পুজো দিতে। তারপরে মিকিও গেছিলো কিন্তু, তো তোমাদের নিশ্চয়ই মনে আছে, মনে করে দেখো। তারপর নন্দীর কানে বলতে গেছি, নন্দীর শিং লেগে গেছিলো এখানে। তো যাই হোক, নন্দী হয়তো আমার উপর রেগে গেছিলো, ওই জন্য শিং দিয়ে গুঁতো দিয়েছিল। আবার ঠিক এই জায়গাতেই ব্যথা পেয়েছি কালকে। তো যাকগে, এখন হচ্ছে না আমি স্নান টান তো আজকে করে নিয়েছি সকালেই, তো কাজ তো হয়নি সংসারের, সংসারের কাজ বলতে রান্না বান্না সব কিছু হয়ে গেছে, কিন্তু বাকি অন্যান্য কাজগুলো আমার জন্য অপেক্ষা করছে, যেগুলো না করলেও হবে না। ঘরদোরটা যেদিন আমার মঙ্গলবার হয় শনিবারও সেদিন মনে হয়, তো আজকে তো সোমবার, ওই জন্য ভাবলাম একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই। আর সকালে খাওয়া হয়ে গেলে দুপুরে খাওয়া নেওয়ার কোনো টেনশান নেই, সকালে ভাত খাওয়া হয়ে গেলে। তো আমাদের যেহেতু ভাত খাওয়া হয়ে গেছে সে কারণে আমাদের অত খাওয়ার টেনশানটা নেই যে দুপুরে কখন খাবো। ও স্নান করছে, এক্ষুনি গেল, এই যে প্যাকিং টেকিং এগুলো করছিল বসে। আর ঘুটুনটা এই যে এখানে বসে আছে, গরম, আমি ফ্যানটা অফ করেছি কাজ করবো বলে। এই যে দেখো এক্ষুনি ও স্নান করতে গেল, এই যে এদিকে সব প্যাকিং টেকিং করে রেখে গেছে। আর মা হচ্ছে এই পাশে এই যে শুয়ে আছে। তো কাপড় চোপড় এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো ভাঁজ করতে হবে, ভাঁজ করে গুছিয়ে রাখবো। তো চলো কাজগুলো করে নিই, কাজগুলো করতে করতে তোমাদের সাথে কথা বলছি।
মাকড়সার জাল ঘরের মধ্যে হলে নাকি অনেক টাকা ঋণ হয়ে যায়, এই কথাটা আমি অনেক শুনেছি, জানি না এটার সত্যতা কতটুকু। তবে একদিকে চিন্তা করতে গেলে যে মাকড়সার জাল হলে দেখতে খারাপ লাগে, তারপরে এগুলো যখন মানে যদি ঝড়ে ঝড়ে পড়ে ফ্যানের হাওয়াতে, এগুলোর মধ্যে ধুলোবালি জমে থাকে, যেগুলোর জন্য আমাদের সর্দি টর্দি হতে পারে, বিভিন্ন রোগ টোগ হতে পারে। তো যাই হোক, এটা পরিষ্কার করাই ভালো। আজকে সোমবার, স্নান করার আগে করতে হয়, কিন্তু আমার ক্ষেত্রে উল্টো হয়ে গেছে, স্নান করার পরে এই কাজটা করছি, কারণ ত্রিনাথ ঠাকুরের পুজোটা তো সকালবেলা হয়, তো ওই জন্য সকালে পুজো দিয়ে নিজের বাড়িতে পুজো দিয়ে তারপরে গেছিলাম। আর এই জামা কাপড়গুলোই পরে গেছিলাম, তো এগুলো রোদ্রে একটু রেখেছিলাম যে একটু ঘেমেছে টেমেছে এটা একটু শুকিয়ে যাক। আর এদিকে ও স্নান করে নিয়েছে, ওর কাপড়গুলো এখানে মেলে দিয়েছি, শুকিয়ে যাবে।
কালকে ভিডিও করিনি বলে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। এই ফুলটা কালকেই ফুটেছে, এই যে দেখো কি দারুণ একটা কালার, ওফ খুব সুন্দর। কিন্তু আরও কড়ি রয়েছে, এগুলো ফুটবে। আর এখানে একটা ছোট্ট কিউট একটা ইয়ে ফুটেছে, টগর। এই দেখো গাছটা যেমন ছোট, ফুলও তেমন একটা ছোট ফুটেছে, কি ভালো লাগছে বলো। আর এদিকে তো সূর্যটা অস্ত যাবে আর একটু পরেই, আর একটু পরেই না, আরো কয়েক ঘন্টা বেলা আছে। তো এদিকে পড়ন্ত রোদটাও লাগে, আবার সকালের যে রোদটা উঠে এদিকে, এই যে সূর্যি মামা এদিকে এসে আমার গাছের মধ্যে রোদ দিয়ে যায় সকালবেলা, আবার দুপুরেও লাগে বিকেলেও লাগে, মানে সারা দিনই এখানে রোদ লাগতেই থাকে। আর এখানে একটা হয়েছে, এই যে দেখো, এটাও একটা টগর এই গাছটার মধ্যে।
আরও কুড়ি ধরেছে, এগুলোও ফুটবে। আর এই সাদা ফুল গাছটাতেও কুড়ি ধরেছে অনেক, এগুলো তো ফুটবে, আমরা সাদা ফুলই বলি। আর এটা হচ্ছে ইয়ে বেলি ফুল, এটারও মানে কুড়ি ধরেছে। আর এটার মধ্যে যে কবে ধরবে কি জানি, এটা শুধু লতাচ্ছেই শুধু লতাচ্ছেই, ফুল যে কবে দেবে।
আমরা এমন একটা দোটানার মধ্যে পড়ে গেছি এখন যে এদিকেও যেতে পারছি না ওদিকেও যেতে পারছি না। মানে কি বলতো, এক তো হচ্ছে ওইদিকে অনলাইন বিজনেসটা ধরেছে, আর অনলাইন বিজনেস মানেই হচ্ছে প্রচুর তোমাকে টাইম দিতে হবে, এক তো লাইভ করতে হবে, আর যদি লাইভ না করো তো বিভিন্ন ভিডিও টিডিও করে, শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক, সেভাবে মানে লোককে তো দেখাতে তো হবে, তারপরে না লোকে তোমার কাছ থেকে নেবে। আর এমনিতেও আগেও যখন আমাদের দোকান ছিল তখনও ওই যখন পয়লা বৈশাখ আসতো, দুর্গাপূজা আসতো, বিভিন্ন অনুষ্ঠানে যখন আর কি লোকজন জামা কাপড় কেনে তখন দোকানে থাকতে হতো। তো এবার এই ক্ষেত্রেও তাই হয়েছে। কলকাতার গরমটা আমাদের তো সহ্য হচ্ছে না এক, আর হচ্ছে বাড়ি যাওয়ার খুব ইচ্ছে করছে কয়েকটা দিন যাবৎ যে বাড়ি থেকে ঘুরে আসি, নিজেদের জমিটা রয়েছে, বাড়িঘর পড়ে রয়েছে, তো একটু দেখতে কার না মন চায়। কিন্তু আমরা এদিকে না এখান থেকে যেতে পারছি না এখানে থাকতে পারছি। তো বিজনেস ক্ষতি করে তো যাওয়াও যাবে না, কারণ এখনই বিজনেসের টাইম, সবসময় তো আর মানুষজন এত জামা কাপড় কেনে না। সামনে পয়লা বৈশাখ আছে, তো সেই উপলক্ষেই কিন্তু অনেকেই এখন ধরো নাইটি, শাড়ি, বিছানার চাদর আরও অনেক কিছু কিনবে, তো ওই জন্যই কিন্তু থাকা। আর আমার ট্রিটমেন্ট শুরু হতে হতে আরও ধরে নাও দেড় মাসের মতো, দেড় মাস পৌনে দু মাস এরকম আর কি। তো তার মধ্যে এই দিক সেদিক একটু যাওয়া যেতেই পারে, তো ওই জন্যই আর কি। আর নয়তো যখন আমার ওই ট্রিটমেন্ট শুরু হবে তখন আবার জানি না এরপরে রিপোর্ট কী আসবে, যেহেতু রিপোর্টটা আমার এবার ভালো আসেনি সেই কারণেই তো এতদিন আবার পিছিয়ে গেল। আর আমি জানতামই যে আইভিএফ ট্রিটমেন্টটা এরকমই যে একবার শুরু করলেই যে প্রথমবারেই সাকসেস হয় সেটা না, অনেক দিন ওয়েট করতে হয়, ধৈর্য ধরে ট্রিটমেন্ট করে যেতে হয়। এটাই হচ্ছে সবচেয়ে বড় পরীক্ষা। যার যত সহ্য শক্তি ধৈর্য শক্তি থাকবে সেই হয়তো জীবনে সাকসেস হতে পারবে এই আইভিএফ ট্রিটমেন্টে। অনেকে আমাকে বলো যে কিসের জন্য আইভিএফ করতে হয়, অ্যাডপ্ট নিলেই তো পারো, একটা বাচ্চা তার বাবা মা পাবে, তোমরা একটা সন্তান পাবে। কি বলো তো, মিকিও কিন্তু আমাদের সন্তানের মতোই, ও অন্য একটা প্রাণী, কিন্তু ওকে কিন্তু আমরা কোনো অংশে কম দেখি না। তো তেমনি একটা বাচ্চা যদি আমরা অ্যাডপ্ট নিয়ে আসি, সেও কিন্তু আমাদের কলিজার টুকরাই হবে, মানে সেও কিন্তু আমাদের সেরকম একটা আদরেরই সন্তান থাকবে। কিন্তু তারপরেও তো মানুষ চায় না যে নিজের বংশের একজন কেউ আসুক, নিজের রক্তের কেউ আসুক, এটা কিন্তু সবাই চায়। আর কেউ ভেবো না যে আমার শুধু নিজের ইচ্ছেতে বা কল্লোলের শুধু নিজের ইচ্ছেতেই যে সব কিছু হবে সেটা না, এক একজনের চিন্তাধারাটা এক এক রকমের হয়। আমি যদি ভাবি যে না আমি ট্রিটমেন্ট করাবো না, আমি একটা অ্যাডপ্ট বাচ্চা নিয়ে আসবো, কল্লোলের তো মনে একটা কষ্ট থাকতেই পারে না, কারণ অসুস্থ তো আমি, অসুস্থ তো ও না। তো ওই জন্য মনে হয় যে ট্রাই করেই দেখি, দেখি ভগবান কি কপালে লিখে রেখেছে। অনেকদিন যাবতীয় এই কমেন্টটা আসে, তো সে কারণে আমি বললাম যে অ্যাডপ্ট তো নেওয়া ঠিক আছে, অ্যাডপ্ট যে কোনো সময় হয়তো মানুষ চাইলে হয়তো পেতে পারে, কিন্তু তারও নাকি একটা ইয়ে থাকে যোগ্যতা, যে তুমি কি করো, তোমার ইনকাম কতটুকু, তুমি বাচ্চাটাকে সুস্থ রাখতে পারবে তো, এই আর কি, এইসব কিছু দেখে তারপরে দেয়।
যা কিছু কাপড় চোপড় ছিল সমস্ত কিছু ভাঁজ করে জায়গা মতো রেখে দিয়েছি। আর এই ঘরটা আর গোছাচ্ছি না, ও না করেছে, বলছে যে থাক এটা আজকে তো লাইভে যাওয়া হবে, তো ওই জন্য আর এই প্রোডাক্টগুলো রাখবোই বা কোথায়, তো এই চৌকিটা এইভাবে আছে। আর আমাদের যা কাপড় ছিল ওই যে দেখো আমাদের কোনো কাপড় নেই, সমস্ত কিছু নিয়ে ভাঁজ করে একদম আলমারিটা আলমারিতে, মডুলারটা মডুলারে, সেলফেরটা সেলফে রেখে দিয়েছি। আর আজকে কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। কালকের তরকারি ছিল চিকেনটা না, মানে দুটো চিকেন করেছিল, একটা হচ্ছে চিলি চিকেন আর একটা হচ্ছে চিকেন কষা। তো দেখো কথা আটকে যাচ্ছে গলায়। তো দুটো রান্না করেছিল, ওই জন্য না রাত পর্যন্ত খেয়েছি, আবার অল্প একটু রয়েও গেছে। তো দিদি আজকে এসেছিল, কালকে আসেনি, কালকে রবিবার গেছে, কালকে আসেনি, ছুটি নিয়েছিল। তো দিদির ছেলের জন্য এতটুকু দিয়ে দিয়েছি, আর এইটুকু রয়েছে আমাদের জন্য চিলি চিকেন। এবার কল্লোল যদি খায় ও খাবে, আমি খাবো না, চিলি চিকেনটা আমার অতটা ভালো লাগে না। আর কি রান্না করেছে চলো তোমাদেরকে একবার দেখাই। আর খাওয়া দাওয়া এক্ষুনি কেউ করতে চাইছে না, বলছে সকালে খেয়েছি ভাত, পেটে এখনও মানে এক ফোঁটা জায়গা নেই, তো কিছুক্ষণ দেরি করে খাই, তো ওই জন্য দেরি করে খাওয়া হবে আর কি আজকে। এই যে দেখো আলু বেগুন দিয়ে মাছের ঝোল, এখান থেকে মাছ নিয়ে ঘুটুনকে দেওয়া হয়েছে, ঘুটুনে খাওয়া হয়ে গেছে, তো মাছ নিয়ে ওকে দেওয়া হয়েছে, ঝোল টোল না, শুধু মাছ আর আলু। আর এমনি অন্য সময় ওর জন্য যখন মাংস রান্না করা হয় তখন ওরটা আলাদা থাকে। আর এই হচ্ছে মিষ্টি কুমড়ার আলু দিয়ে একটা তরকারি আর কি, মানে সবজি আর কি। আর এই যে এখানে চিলি চিকেন রয়ে গেছে, এই যে অল্প একটু, তো এটা কল্লোল খাবে, মা খেলে খাবে, আমি খাবো না।
ওকে বলে টোলে আমি বলি যেগুলো আছে এগুলো আমি গুছিয়ে রাখি, তারপরে আবার রাতে যখন আবার লাইভ যাবে তখন তো আবারও ঠিক এটা তোমাকে গুছাতেই হবে, তো আমি গুছিয়ে রেখে দিই। তারপরে বললো যে ঠিক আছে। তো ওই যে দেখো বললো যে প্লাস্টিক কভারগুলো সব ফেলে দাও, একটার মধ্যে ঢুকিয়ে রেখে দাও সব। আগে আমাদের এই ব্যাগগুলো খুব লাগতো যখন আমরা মানে বাড়িতে থাকতে, যে কে কোনটা নিয়েছে সেরকম একটা আগেই প্যাকিং মানে প্যাকেটের মধ্যে রাখতাম না, যে প্যাকেটে আমরা ডিসপ্যাচ করি আর কি, এরকম একটা প্লাস্টিকের মধ্যে রেখে নাম লিখে রাখতাম। কিন্তু এখন একদম ডাইরেক্টেই যা নেয় মানে যে যেটা নেয় না কেন সেটা আমরা একদম ইয়ের মধ্যে প্লাস্টিকে ওই যে যেগুলোর মধ্যে ডিসপ্যাচ করি প্যাকেটগুলো, তো সেগুলোর মধ্যে ঢুকিয়ে একদম নাম লিখে রেখে দিই আর কি। তো যাই হোক দেখো গোছানোর পর চৌকিটা কি ভালো লাগছে। আর এই চৌকির কোনার মধ্যে আমার পা লাগবেই যখনই আমি যাবো এদিকে যেতে গিয়ে আসতে গিয়ে। আগে যেমন তোষক ছিল, তোষকে লাগলেও তো ব্যথা পেতাম না, কিন্তু এখন তো কম্বল শুধু আর চাদর খুব লাগে আর কি। অনেকক্ষণ পর এখন হচ্ছে খাওয়ার জন্য চলে আসলাম এখানে রেডি করতে সমস্ত কিছু। মানে কারোরই খিদে পায় না, খিদে পায় না করতে করতে এখন বাজে কয়টা জানো, পৌনে পাঁচটার মতো। তো না খেলেও তো হবে না। সকালবেলা আসলে এত মানে কয়টার সময় খেয়েছি সবাই, বারোটা সাড়ে বারোটার দিকে মনে হয়। তো মানে ভাত খেলে আর কিন্তু দুপুরে খিদে পায় না, আর সকালে অন্য কিছু খেলে তাও দুপুরে খিদে পেয়ে যায়, কিন্তু আজকে একদম আমাদের কারোরই খিদে পাচ্ছে না আর কি। তো যাক গিয়ে চলো ভাতটা বেড়ে নিই, তারপর সবাই মিলে খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো, মানে গরমটা না সহ্য হচ্ছে না, এই গরমের মধ্যে টুকটাক যাই করছি না কেন দমটা যেন একদম বেরিয়ে আসছে। আর মা এতক্ষণ শুয়েছিল ওই ঘরে, আর ও এই ঘরে বসে কোনো কিছু একটা কাজ করছিল মানে মোবাইলে। তারপর দুজনকে ডাকলাম যে খেতে বসো, খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে গিয়ে শুয়ে বসে সময় কাটাই। শুভ সন্ধ্যা। এখন হচ্ছে দুজনে মিলে যাচ্ছি আবার নতুন কোনো কিছু আনতে, আর সেটা হচ্ছে লাইভে যাব। তো নতুন কোনো কিছু বলতে নাইটি আনবো, সামনে পয়লা বৈশাখ, সবাই নাইটি নাইটি সবাই বলছে গরমের নাইটি আনো, একটু আমরা যেন অফারে নিতে পাই, একটু কম দামে নিতে পাই।
হ্যাঁ, তবে আজকে যারা নেবে তারা পয়লা বৈশাখের আগেই ডেলিভারি পেয়ে যাবে।
হ্যাঁ, যারা আজকে নেবে তারা পয়লা বৈশাখের আগেই ডেলিভারি পাবে। আর কোথায় তুমি, খালি ক্যামেরার ওদিক সেদিক ঘুরছে। তো এখন যাচ্ছি, আর ও ঘুমিয়েছিল অল্প কিছুক্ষণ, আমি ঘুমাইনি। আমি না ঘুমিয়ে ভিডিও টিডিও এডিট টেডিট করছিলাম। ইউটিউবে একটা ব্র্যান্ড প্রমোটের ইয়ে ছিল, ওটা দিলাম, তারপরে ফেসবুকে দিলাম। মা ওইদিকে টিভি দেখছে। জানলা টানলা সব বন্ধ করে দিয়েছি, ভয় লাগলো যে আজকে একজন কমেন্ট করেছে জানলা দিয়ে স্প্রে করে দিয়ে নাকি ডাকাতি হয়ে যেতে পারে ঘরে। তো এই কমেন্টটা দেখে সত্যি ভয় লাগলো। আমরা থাকলে কোনো ব্যাপার না, আমরা সজাগই থাকি সবসময়। সিসি ক্যামেরা আছে আমাদের ফ্ল্যাটের, যেখানে মানে যেখানেই আছে, আমি বলবো না কোথায় আছে, সিসি ক্যামেরা আছে। সে যে যে জানলাতেই যে কেউ কিছু করুক না কেন সিসি ক্যামেরায় ধরা পড়বে। তো যাই হোক, তারপরেও জানলা টানলা সব বন্ধ করে রেখে যাচ্ছি। আর আমাদের ফ্ল্যাটের আশেপাশে আমাদের পরিচিত অনেকেই থাকে, মানে এখানে এসে পরিচিত হয়ে গেছে যারা অনেক ভালো ভদ্র ফ্যামিলি, তো বুঝতেই পারছো সেরকম একটা ভয়ের কিছু কারণ নেই, তাও সজাগ থাকা ভালোই আর কি। তো চলো এখন আমরা যাচ্ছি দুজনে মিলে আনতে, তারপরে ও লাইভে যাবে, আর তারপরে আমি কি করে দেখি, ওর সাথে তো থাকতেই হবে না, ওর সাথে বুকিং নেওয়ার জন্য থাকতেই হয়।
তুমিও যাবা? তুমি লাইভে যাবা, আমি থাকবো।
আমি লাইভে যাবো না, আমি ওই দিন লাইভে গেছি। ওই দিন দেড় লাখ টাকা দামের সোনা কিনলাম, এক কাপ চাও পর্যন্ত অফার দেয়নি। হ্যাঁ, একটা নেকলেস কিনেছি, সবাই দেখেছে, তোমরাও দেখতে পারবে। এবার এক কাপ চাও অফার করেনি, এক গ্লাস জলও অফার করেনি। আর গরমের দিন তো মানুষ একটু ঠান্ডা অফার করে, সেটাও করেনি। আর এখানে আমি নাইটি নিয়েছি, তাতেই দেখো আমাদেরকে দুই কাপ চা খাওয়ালো, সাথে বিস্কুট। এটা কি বলে মন? শুধু ওই টাকা পয়সা দিয়ে বড় হলে হয় না, এরকম মন থাকা উচিত। আমি যা বলি মুখের উপর।
একদম। তো দেখো আমাদের দোকানের মাল নিয়ে একটু আগে এসেছি, আর রিং লাইট, ফ্যান, তারপরে সব কিছু রেডি, সন্তু রেডি।
সন্তু।
এখন আমি যাচ্ছি লাইভে, তো লাইভে গিয়ে কথা হবে। আর কল হচ্ছে বুকিং নেবে, প্লাস ভাঁজ করে রাখতে হবে।
যখন লাইভে ছিলাম তখন হয়তো অনেকেই লাইভটা দেখেছো যে ঘুটুন আবার একটু মানে কুকীর্তি করে দিয়েছে। আসলে ওর শরীরটা ভালো নেই তো, ওরও কিচ্ছু দোষ দোষ নেই, আমরা মানুষের হলে আমরা নিজেরা সহ্য করতে পারি না, তো ও তো প্রাণী, ও তো ঠিক বলতেও পারে না, লোককে বোঝাতেও পারে না, আর কন্ট্রোল করতে পারছে না। তো যাই হোক, সেরকম একটা কোনো প্রবলেম হয়নি। আর বিছানা চাদরটা ওই জন্য বদলে নিলাম, আর মাঝখানে একটা শাড়ি টুকরাও দিয়ে দিলাম। তো এটা একটা মার পুরনো ছেঁড়া শাড়ি, তো ওই জন্য ওখান থেকে একটা টুকরা বের করে নিয়ে তার উপরে চাদরটা পাতলাম। মানে বিছানা করছি ঘুমানোর জন্য, তারপরে নাইটিটা ছেড়ে ঘুমাবো। গরমের দিন তো সারাদিন যে নাইটি পরে থাকি সেটা পরে আর ঘুমানো মানে একদম সম্ভব হয় না। আর রাতে আমি না স্লিভলেস পরে ঘুমাই, যেটা তোমাদের সামনে ক্যামেরার সামনে আসা সম্ভব না।
রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে, লাইভ থেকে বেরিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই। আর মা ওদিকে শুয়ে পড়েছে, আমরাও এখন শুয়ে পড়বো। বিছানা টিছানা করলাম। আর এই ঘরের বিছানাটার অবস্থা দেখো, যেগুলো বুকিং নেওয়া হয়েছে এই যে ওগুলো, এগুলো হচ্ছে কালকে ডিসপাচ হবে। আর মার এই শাড়িটা হচ্ছে ছেঁড়া শাড়ি, এটার থেকেই পার্ট ছিঁড়ে নিয়ে ওখানে বিছানাতে দিয়েছি। আর এগুলো কালকে আবার গুছাতে হবে, দেখলেই আজকে আবার গুছিয়ে রেখেছিলাম, কালকে গুছাতে হবে। চোখ লাল হয়ে গেছে আমার ঘুমে, আর যেন আর চোখ টানছে না। তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। টাটা, শুভরাত্রি।